ছোট বাচ্চারা আপনাকে কেন সম্মান করে না জানেন? আপনি যখন ওই বাড়ি থেকে বেরিয়ে আসেন তখন ওই বাড়ির লোকজন বাচ্চাদের সামনে আপনাকে নিয়ে গীবত করে। হ্যাঁ, সেই জন্যই ওই বাড়ির ছোট ছোট বাচ্চারা আপনাকে সম্মান করে না। সব সময় মনে রাখবেন, যে বাড়িতে আপনাকে নিয়ে গীবত হয় সেই বাড়ি এড়িয়ে চলুন, তাহলে ভালো থাকতে পারবেন। না হলে অনেক অনেক কারণে আপনি কষ্ট পেতে পারেন। অল্প টাকায় কম খরচে সংসার চালিয়ে টাকাসঞ্চয় করি কিভাবে, মানি সেভিং টিপস। আর ছোট্ট দিনে যেভাবে অল্প সময়ে আমি সংসারের কাজগুলো গুছিয়ে করি সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। ডেইলি বাঙালি ব্লগ বলতে পারো, আর আমার গ্রামের সাদামাটা জীবন। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। কিছু সকালের ব্লগ ছিল, রান্নার ব্লগ, আবার মুরগির ফার্মে যাওয়া ব্লগ, সকালের ব্লগ কিছু আর রাতের ব্লগ কিছু একসাথে মিক্স করে আর কি আমি এডিট করতেছি। সব কিছু সংসারের কাজ শেয়ার করা সম্ভব না প্রত্যেক দিনে, তাই না? তো আমার সর্দি লেগেছে, জানি না কী কারণে। প্রত্যেক দিন সকালবেলায় উঠে আমি বাসি কাজ সেরে গোসল সারি, আমার মনে হয় সেই জন্যেই। কারণ এখন তো ঠান্ডা পড়েছে, এখন একটু গরম পানি দিয়ে একটু গোসল করলে মনে হয় ভালোই হয়। কারণ নাক টাক একেবারে বন্ধ হয়ে যাচ্ছে। ব্লগ এডিট করার সময় না বুঝতেই পারছেন, আমার ভয়েস দেখেই বুঝতেই পারছেন, তো <clears throat> নাক একেবারে বন্ধ হয়ে যাচ্ছে। তুলসী পাতা নিয়ে এসেছি, তুলসী পাতা খাবো, 2-3 বার খেতে হবে তুলসী পাতা, কি বলবো। আর ঠান্ডা পড়েছে, দিনের বেলা অত মানে ঠান্ডা লাগে না, খুব গরম পড়ে, আর রাত্রিবেলায় কিন্তু প্রচুর ঠান্ডা লাগে। আর আমি কিন্তু মাথা কম্বলের ভিতরে রাখি না, সব সময় কম্বলের বাইরেই রাখি। মনে হয় সেই জন্যেই কি সকালবেলায় প্রত্যেক দিনে গোসল করি, সেই জন্যেই সে যে কোনো একটা কারণ হবে। গোসল সারার পর হিসাব মতো রোদের মধ্যে আধা ঘন্টা বসতে হয় চুল শুকানোর জন্য। সেই আধা ঘন্টা আমি গোসলের পরে আমি বসতে পারি না, কারণ ছোটো দিনের বেলা একেবারে দেখতে রান্না করতেই। আর আমি তো ইন্ডাকশানে রান্না করি, ইন্ডাকশানে রান্না করলে বাপরে বাপ একেবারে জমিদারি রান্না, একদায় হতেই চায় না। তো সেই আর কি 12টা বেজেই যায় রান্না খাওয়া করতে, 12টা বেজেই যায়। তারপরে যখন 12টা বেজে গেল তখন ব্যাগ হয়তো ডিম ডেলিভারির জন্য বাইরে যেতে হয়। ওখান থেকে আস্তে আস্তে 2টো 2:30 বেজে যায়। তখন আমি কি করি, ওখান থেকে এসে নামাজ পড়ে তারপরে একটু 1-1.5 ঘন্টা একটু ঘুমাই। ঘুমানোর পর আবার আসরের নামাজ পড়তে হয়। আসরের নামাজ পড়ে মুরগিদের খাবার দিয়ে বাসন টাসন ধুয়ে বিকেলের দিকে তারপরে আমি ভাত খাই। দুপুরের ভাত ওই 4টা, 4:30, 4:30 5টার দিকে খাই আর কি। তারপর কিছু সংসারের কাজ গোছানোর পরে আবার মগরিবের নামাজের আজান হয়ে যায়। তখন আমি মগরিবের নামাজ পড়ার পর তারপরে একটু লাল চা টাল চা খেয়ে তারপরে একটু দোকানে বসি 1-1.5 ঘন্টার জন্য। তো ওখানে কোনো মানে সবার সাথে একটু চা খাই, আড্ডা দিই, গল্প করি, বাস এই আর কি। সারাদিন এভাবেই আমার চলে যায়। নাক একেবারে বন্ধ হয়ে যাচ্ছে। অল্প টাকায় কম খরচে সংসার চালিয়ে টাকা সঞ্চয় করি কিভাবে, সে বিষয়ে কিছু আলোচনা করব। আর ছোট দিনের বেলায় যেভাবে আমি অল্প সময়ে সংসারের কাজগুলো গুছিয়ে করি। দেখুন, অল্প টাকায় কম খরচে সংসার চালিয়ে টাকা সঞ্চয় করি সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, সংসার চালানো, কম খরচে সংসার চালানো, এটাও একটা বুদ্ধি থাকতে হবে। কারণ বুদ্ধি না থাকলে কিন্তু বেশি টাকায়ও তুমি সংসারটা চালাতে পারবে না। যদি বুদ্ধি থাকে তাহলে কিন্তু সংসারটা চালানো খুবই সহজ হয়ে যায়। সে বুদ্ধিটুকুনও থাকতেই হবে। এর আগে আমি অনেক ব্লগে বলেছিলাম যে তোমাদের যাদের জমি জায়গা আছে, দূরে হোক পাশে হোক, শাক সবজি আবাদ সুবাদ অল্প স্বল্প করে নিজে খেতে পারো, নিজের খাবার জন্য করতে পারো। কারণ বাজারে যা সবজির দাম বেড়েছে, বাপরে বাপ, 60 টাকা, 70 টাকা, 50 টাকা কেজি আলু, বেগুন, মূলো এগুলোর দাম এরকম। তো কিছুদিন পরে হয়তো কমবে সবজি বাজারের দাম। তো ওই সবজিগুলো মেডিসিন দিয়ে করানো হয়। আর বাড়িতে যদি একটু আবাদ সুবাদ করি তাহলে কিন্তু ওখানে মেডিসিনের কোনো প্রয়োজন নেই, এমনিতেই হয়ে যাবে। তখন সেই জিনিসগুলো শরীরের পক্ষে খুবই উপকারী আমার মনে হয়। ওখান থেকে হলো শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, 1 নম্বর বাড়ির শাকসবজি খেলে, আর 2 নম্বর কিছু টাকা হলেও সেভ থাকবে। আমার মতে এটাই বলে, তোমরা কি বলো আমি জানি না, আমি কিন্তু এটাই করি। আমার কিন্তু জমি জায়গা একটু দূরে আছে, আমি কিন্তু মাটির আমার যে উনুন মানে উঠানটা আছে নিচে, একটু মাটির উঠান আছে ছোট, আমি ওই ছোট জায়গার মধ্যে পুঁই শাক, লাউ, কুমড়ো ওগুলো রোপণ করি। কোনটা হয় হবে, না হয় নেই। মুরগির পায়খানা দিয়ে একটা মাছের পেটিতে আমি কী করেছি, মাছের পেটিতে প্রথমে আমি ওই বাড়ির যে উঠান ঝাড়ু দেওয়া হয় সেই কাঁচরাগুলো ওখানে রেখেছি। তারপরে গোবর দিয়েছি, না গোবর সরি, ওই মুরগিদের গোবর দিয়েছি, তারপরে উপরে মাটি দিয়েছি, তারপরে উপরে লাউ কুমড়ো রোপণ করেছি। তো লাউগুলো একটাও গাছ গজায়নি, কুমড়োগুলো একেবারে সবগুলোই গজিয়েছে। যখন বড় বড় কুমড়ো হয়ে যাবে, কুমড়ো শাক হয়ে যাবে, তখন কিন্তু অতগুলো রাখবো না, এই 4-5টা গাছ একসাথে সুন্দরভাবে রেখে দেবো, তাই আর কি তুলে দেবো, মানে উপরে একটা জালি আছে ওখানে তুলে দেবো। তো তোমরাও চাইলে আমার মতো বুদ্ধি করেই কিন্তু এভাবে আর কি রোপণ করতে পারো। যাদের ছাদ আছে তারা ছাদ বাগানের উপরে কিছুটা জায়গায় এরকম আমার মতো চাষ করতে পারো শাকসবজি। আবার যাদের জায়গা আছে তাদের তো ভালো। আমাদের আছে জায়গা, জমি আছে, 3 বিঘের উপরে আছে, শ্বশুরবাড়িতে আছে, বাবার বাড়িতে আছে, কিন্তু দূরে হয়। অত দূরে কে যাবে বলুন? হাতের কাছে থাকলে খুবই ভালোই হয় আর কি। তো আজকে রান্না হচ্ছে কি, ডিম হচ্ছে, ডাল হচ্ছে, দেখা যাক আর কি কি রান্না করা যায়। তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিওর কোন প্রান্তে চলে আসলাম। এই যে দেখুন বিছানাটা টান টান করে গুছিয়ে নিয়েছি। আর এখানে তিলের ভর্তা হবে। আর বাইরের ঝলকটাও এক ঝলক দেখিয়ে দিয়ে, দেখুন বাসনগুলো এখানে ধুয়ে ঝুড়ির মধ্যে পানি নিগড়ানোর জন্য রেখে দিয়েছি। আর এই যে দেখুন বাইরের ঝলকটাও দেখাচ্ছি, রোদ উঠেছে, একেবারে কড়কড়ে রোদ উঠেছে। আর এই যে দুধ কচুগুলো এখন আর খাওয়া যাচ্ছে না, কারণ দুধ কচুগুলো ওই বৃষ্টির সময়ই ভালো লাগে। আর মুরগিদের এক ঝলক তোমাদের না দেখালেই নয়। এই যে দেখুন কবুতরের রুমে মুরগিদের ঢুকিয়ে দিয়েছি, কারণ কবুতর অত খাবার খেতে পারে না, সেই জন্য মুরগিদের আমি লাস্ট ফিনিশিংয়ে ঢুকিয়ে দেই, যাতে ওরা ওদের খাবারগুলো ফিনিশ করে দেয়। খাবারগুলো আবার কবুতরের খাবারগুলো আবার ইঁদুর আমার ওই কবুতরের ঘরের ভিতরে না ইঁদুর গর্ত করেছে অনেক, ওই ধানগুলো না ওই গর্তের মধ্যে নিয়ে যায়। এই যে দেখুন আমার কুমড়োগুলো কত সুন্দর হয়েছে, একেবারে ঢলমলো। আর এখানে একজোড়া কবুতর রেখে দিয়েছি, ওরা এখানে খড়কুটো কাল থেকে রেডি করতেছে, মানে আর কি ডিম পারবে। এই যে দেখুন খড়কুটো রেডি করা শুরু করে দিয়েছে, 2-3 দিন খড়কুটো রেডি করবে, তারপরে ওরা ডিম পারবে। এর আগে তো 2-3 জোড়া কবুতরের বাচ্চা হয়েছিল, মানে কিসের জন্য খেয়ে ফেলেছে, আর দেখা পাইনি। দেখা যাক এবার কি হয়। তারপরে হাজব্যান্ডের কাছে বলে কয়ে তারপরে একটু ঠিক করে নিয়েছি। এই যে দেখুন এটা হচ্ছে সন্ধ্যার টাইম, এ স্যুপ খাচ্ছে আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে স্যুপ খাচ্ছে। সন্ধ্যার সময় ওরা চাও খায়, স্যুপ খায়, আমি মুড়ি মাখা। এই যে দেখুন মেয়ে বলছে ওই সাইডে গিয়ে খাও, নাহলে ওর কাপড় যে সেলাই করবে সে কাপড়ের মধ্যে দাগ ভরবে। আমিও বললাম সাইডে একটু বসে খা, তো খাচ্ছে আর কি। ওর একটু আমার ভাইয়ের মেয়ের একটু জ্বর জ্বর ভাব, বলছে কি আমাকে ভাত খেতে ইচ্ছে করে না। আমি বলছি কি ভাত খেতে ইচ্ছে না করলেও একটু করে খাবি বাড়িতে, কারণ শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছিস। তো বলে কি ঠিক আছে খাবো। তো এই যে দেখুন দোকানের ঝলকটা তোমাদের অনেক দিন দেখায়নি, এক ঝলক দোকানের ঝলকটাও দেখিয়ে দিই। আলহামদুলিল্লাহ কিছু অনেক অল্প কিছু মাল হয়েছে। যে দেখুন আমি ওই মুরগির ফার্মে চলে এসেছি, মানে ডিম কেনার জন্য আর কি, হাঁসের ডিম মুরগির ডিম কেনার জন্য চলে এসেছি অলরেডি। যেহেতু আমার বাসায় আর কি, বাসা থেকে নিয়ে যায় সবাই, তো আমরাও খাই আর কি। তো আমি ওই টামটোপলা নিয়ে এসেছি ডিম নেবার জন্য আর কি। এই যে দেখুন ফার্মটা বিশাল বড়, এর ভিতরে আর কি ডিম বসিয়ে দিয়েছে ইনকিউবেটরে। আর এই যে দেখুন এই ভাবিটা ডিম তুলতে গেল আর কি।
তো এই যে দেখুন, বাইরের পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। এদের জায়গা জমিন অনেক, মানে কি বলবো আর, মানে শাক সবজি আবাদ সুবাদের ক্ষেত্রেও অনেক ভালো আর কি। এই যে দেখুন, আমি ডিম নিতে এসেছি। এই যে দেখুন, এখানে ছোট বাচ্চাগুলো লাইট করে রেখে দিয়েছে, একটা বাচ্চা মরে গেছে। এই যে দেখুন, খাবারের বস্তা এখানে রেখে দিয়েছে, আর এই যে ইনকিউবেটরে ডিম বসিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ক্রেটগুলো, এখানেও ডিম রাখা আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখুন, ডিম রাখা আছে। এই যে এক ঝলক দেখিয়ে দিলাম, বাইরের ঝলকটাও দেখিয়ে দিলাম। এই যে ডিম পাতাগুলো আমরা রেডি করলাম, কারণ এই বালতিতে ডিম দেওয়া হয়েছে। তো চলো, আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আমি এখন বাড়িতে যাচ্ছি। এই যে দেখুন, মানুষ ধানের আটি টাটি খড় টড় শুকোতে দিয়েছে, আর বাইরের রাস্তার দুই ধারে সবুজে সবুজ, কি না ভালোই লাগতেছে, তাই না? এই যে দেখুন, বাইরের পরিবেশটা জাস্ট গ্রামের অসাধারণ, অসাধারণ। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।